আজকে আমরা যেটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্বল্পকালে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ফার্ম ক্ষতি হলেও কেন উৎপাদন চালিয়ে যাবে। মানে স্বল্পকালে ফার্মটা হচ্ছে তোমার সেই বন্ধু যার রিলেশনশিপে যতই ঝগড়া হোক সে ভাবছে বিয়ের পরে সব ঠিক হয়ে যাবে, তাই রিলেশনশিপ কন্টিনিউ করছে। কিরকম ব্যাপার? স্বল্পকালে আমাদের কত ধরনের ব্যয় আছে? দুই ধরনের ব্যয় আছে, একটা হচ্ছে স্থির ব্যয় আর একটা হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। স্থির ব্যয় হচ্ছে তুমি উৎপাদন করো চাই না করো তোমাকে দিয়ে যেতে হবে, মানে ধরো বাড়ি ভাড়া, অথবা তুমি জিমে ভর্তি হয়ে গেছো, জিমের প্রথমে যে টাকাটা দিয়ে দিয়েছো ছ মাসের জন্য, সেই টাকাটা তো দিয়ে দিয়ে দিয়েছো। তোমার যদি ছ মাসের হিসাব করে তুমি দেখো, তুমি ছ মাস যদি নাও যাও তোমাকে তুমি টাকা দিয়ে ফেলেছো, এটা হচ্ছে স্থির ব্যয়। মানে ছ মাস তুমি যাবে কি যাবে না সেটা বড় মানে পরের ব্যাপার, তুমি যে দিয়ে ফেলেছো, তুমি যাও না যাও তোমার তো টাকাটা গেছে, সেটাই হচ্ছে স্থির ব্যয়। মানে যেটা তোমাকে মাসে প্রত্যেক মাসে কন্টিনিউ দিয়ে যেতেই হবে, বাড়ি ভাড়া হ্যানা ত্যানা অনেক কিছু হতে পারে। আর হচ্ছে পরিবর্তনশীল ব্যয়। পরিবর্তনশীল ব্যয় মানে তুমি উৎপাদন করছো এবং তার জন্য যে টাকাটা এক্সট্রা খরচা মানে লাগছে, যেমন ধরো হতে পারে এটা লেবারের খরচা, তুমি উৎপাদন বাড়াচ্ছ লেবার চার্জ বেশি লাগছে, বা ইলেকট্রিক বিল তুমি উৎপাদন করছো হচ্ছে ইলেকট্রিক বিল বেশি আছে, সেরকম হতে পারে। এইবার দীর্ঘকালে কি হচ্ছে, শুধুই কি শুধুই পরিবর্তনশীল ব্যয়, মানে ওই এবার তুমি বলবে তাহলে কি বাড়ি ভাড়া লাগবে না? বাড়ি ভাড়া লাগবে, আমরা আরো বাড়ি নেব, বাড়িটাও পরিবর্তনশীল হয়ে যাবে। ক্লিয়ার? এবার কি বলছে, এবার হিসাবটা একটু মনে মনে ক্যালকুলেশন করে নাও। স্থির ব্যয় হলো হাজার টাকা, পরিবর্তনশীল ব্যয় হলো চার হাজার টাকা, আর তাহলে মোট ব্যয় কত হলো বলো? পাঁচ হাজার টাকা। আর তোমার ধরো ইনকাম হচ্ছে চার হাজার তিনশো টাকা, তাহলে লস কত? পাঁচ হাজার টাকা তোমার খরচ, আর তোমার আয় রেভিনিউ হচ্ছে চার হাজার তিনশো টাকা, সাতশো টাকা লস। তুমি বলে দেখ আমি আর উৎপাদন করবো না, ছেড়ে দিই। পাশ থেকে আমি বলছি এই না না, তুমি যদি উৎপাদন বন্ধ করে দাও তোমাকে কি করতে হবে? ওই যে স্থির ব্যয় সেটা তো তোমাকে দিতে হবে, সেটা তো তোমার হাজার টাকা। তুমি যদি উৎপাদন বন্ধ করে দাও তাহলে তোমার পকেট থেকে হাজার টাকা যাবে, আর তুমি যদি উৎপাদন চালিয়ে যাও তাহলে তোমাকে কত দিতে হচ্ছে? সাতশো টাকা। তুলনামূলকভাবে লাভ, তাহলে উৎপাদন সে কি করবে? চালিয়ে যাবে। মানে লস যদি স্থির ব্যয়ের সঙ্গে স্থির ব্যয়ের থেকে কম হয় তাহলে উৎপাদন চালিয়ে যাবে, আর স্থির ব্যয় থেকে যদি বেশি হয়ে যায় লসটা, ক্ষতিটা, তখন সে কিন্তু আর উৎপাদন করবে না। মানে ক্ষতি যদি স্থির ব্যয় বেশি হয়ে যায় তখন দোকান বন্ধ, ভাই আমি একটু কাঁদি। এই ভিডিও কেমন লাগলে অবশ্যই জানিও। আমার আমার কাছে যদি অনলাইন বা অফলাইন ক্লাস করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট ডিটেলস ডিসক্রিপশন বক্সে দিয়ে যাচ্ছি। আর লাইক কমেন্ট শেয়ার কি সেটা বলতে লাগবে, সেটা তো তোমরা করে দেবেই, তাই না?